আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2024 উপলক্ষে আমাদের নিত্যদিনের আয়োজনে আজকে আপনাদের সামনে থাকছে গুরুত্বপূর্ণ মডেল টেস্টটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্বলিত আমাদের আজকের এই মডেল টেস্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতিকে কেন্দ্র করে আমাদের স্পেশাল একটি পিডিএফ শিট সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নিয়ম অনুযায়ী খুব সহজেই সেটি সংগ্রহ করতে পারবেন। শুরু করছি আমাদের আজকের মডেল টেস্টটি। শুরুতেই সাধারণ জ্ঞান থেকে, কখন শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়েছিল 1969 সালে। বাংলাদেশে কোন আদিবাসীর সংখ্যা সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি চাকমা। আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? আয়তনে ক্ষুদ্রতম জেলা হবে নারায়ণগঞ্জ। শহীদ জননী নামে কে বেশি পরিচিত? সঠিক উত্তরটি হবে জাহানারা ইমাম। বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ের সর্বনিম্ন বয়স কত? নারী 18, পুরুষ 21, সেক্ষেত্রে 18 ও 21 সঠিক উত্তর। বাংলাদেশের 20তম রাষ্ট্রপতির নাম কি? 20 এবং 21তম রাষ্ট্রপতি ছিলেন অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল হামিদ। তবে এখানে লিঙ্ক প্রশ্ন নোট করবেন, 22তম শাহাবুদ্দিন আহমেদ। তবে অবশ্যই রাষ্ট্রপতির নামের পূর্বে কিন্তু মহামান্য শব্দটি যুক্ত করতে হবে এবং প্রধানমন্ত্রীর সামনে বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী। এছাড়াও জেলা প্রশাসক বা গণ্যমান্য কোনো ব্যক্তির মহোদয় বলে সম্বোধন করতে হবে। এটি বিশেষ করে ভাইভাতে দেখা হয়ে থাকে। ক্রিকেটে বাংলাদেশ কত সালে টেস্ট মর্যাদা পেয়েছিল? টেস্ট মর্যাদা পেয়েছিল 2000 সালে। ওয়ানডে স্ট্যাটাস পেয়েছিল 1997 সালে। বাংলাদেশ প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 1973 সালে। 24তম, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়ে গেছে, 24তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? 24তম হয়েছিল পোল্যান্ডে। তবে এখানে লিঙ্ক প্রশ্ন হিসেবে নোট করতে হবে সর্বশেষ অর্থাৎ 28তম সম্মেলনটি কোথায় হয়েছিল? এটি ইউনাইটেড আরব এমিরেটে হয়েছিল। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস অনুষ্ঠিত হয়েছিল কাঠমান্ডুতে। বাংলাদেশের সর্বোচ্চ চূড়া কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ চূড়ার কথা এখানে বলা হয়েছে, সেক্ষেত্রে হবে তাজিংডং। তবে এখানে লিঙ্ক প্রশ্নগুলো একটু নোট করবেন। এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে চলে আসে। প্রথম কথা, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? সেক্ষেত্রেও তাজিংডং অথবা বিজয়। যদি অপশনে তাজিংডং না থাকে সেক্ষেত্রে হবে কিউক্রাডং। যদি বলা হয় থাকে বাংলাদেশের সর্বোচ্চ স্থান কোনটি, সেক্ষেত্রে হবে তাজিংডং বা বিজয়। যদি বলা হয় সর্বোচ্চ পাহাড় কোনটি, পাহাড় কথা উল্লেখ থাকলে সেক্ষেত্রে কিন্তু হবে গারো পাহাড়। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি।
BARD bird এর প্রতিষ্ঠাতা কে? বার্ড এর প্রতিষ্ঠাতা হলেন আখতার হামিদ খান। বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? বাংলাদেশের জাতীয় সংসদের প্রতীক কি? এটা আপনাদের জন্য কাজ থাকবে অবশ্যই। আপনাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে লিখে প্রদত্ত প্রশ্নটির উত্তর জানানোর জন্য অনুরোধ করছি। বাংলা সালের প্রবক্তা কে ছিলেন? বাংলা সালের প্রবক্তা ছিলেন সম্রাট আকবর। যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন কি হয়? সূর্য ও পৃথিবীর মাঝে অবস্থান করে তখন কি হবে? তখন হবে সূর্যগ্রহণ। আপনারা একটু SME এবং SEM জিনিসটা নোট করে নিতে পারেন। তাহলে SME, তাহলে এখানে কি হচ্ছে? সান এবং আর্থ এর মাঝে মুনের অবস্থান, তাহলে তখন হবে সূর্যগ্রহণ। আর SEM যখন হবে তখন হবে চন্দ্রগ্রহণ। ইউরো চালু হয় কত সালে? ইউরো চালু হয়েছিল 1999 সালে। কোন দেশটি আরব লীগের অন্তর্ভুক্ত নয়? প্রদত্ত অপশনগুলোর মধ্যে আরব লীগের অন্তর্ভুক্ত নয় ইরান। তবে এখানে একটা জিনিস জানতে হবে যে বর্তমান ইরান টক অফ the টাউনে রয়েছে, ইরান আরব লীগের অন্তর্ভুক্ত নয়। তবে অনেকেই বলে থাকেন যে ইরান আরবি দেশ বা আরব কান্ট্রির মধ্যে পড়ে। আসলে ইরান কিন্তু আরব কান্ট্রির মধ্যে পড়ে না। আরব কান্ট্রি হতে গেলে এখানে একটি শর্ত রয়েছে যে মাতৃভাষা কিন্তু আরবি হতে হবে। সেক্ষেত্রে ইরান কিন্তু মাতৃভাষা আরবি না, সেখানে ফার্সি, পশতু এবং আরও কিছু সংমিশ্রণ রয়েছে। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি মহিলাকে, এখানে যেহেতু খুব রিসেন্ট একটা এভারেস্ট বিজয়ী হয়েছে সেক্ষেত্রে এভারেস্ট থেকে প্রশ্ন আসতেই পারে। তবে এখানে প্রথম মহিলা কে ছিলেন এটি কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথম মহিলা ছিলেন নিশাত মজুমদার। সর্বজনীন মানবাধিকার ঘোষণা কবে গৃহীত হয়? সর্বজনীন মানবাধিকার ঘোষণা করা হয়েছিল 1948 সালে। আল জাজিরা টেলিভিশনের মূল কেন্দ্র কোথায়? এটি মূল কেন্দ্র অবস্থিত কাতার। যদি কাতার অপশনে না থাকে, কাতারের রাজধানী দোহা। গণিতের শুরুতে আমাদের যেটা রয়েছে 2x² minus x minus 15 এর উৎপাদক কত হবে? সেম টাইপের অঙ্ক আমরা কিন্তু গত মডেল টেস্টেও দেখিয়েছিলাম। তাহলে এখানে আমরা যদি প্রথমে করি 2x² minus x minus 15, তাহলে এখানে আমাদের 15 করে 30 মিলাতে হবে। তাহলে 2x² minus 6x plus 5x minus 15, তাহলে 5 6 30 হলো, 6 থেকে 5 যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস এক্সটা হয়ে গেল। এখানে আমরা 2x common নিলে x minus 3 plus 5 যদি কমন নেই তাহলে এখানে এখানে মাইনাস 3 ঠিক রয়েছে, এখানে x minus 3 হবে। ওয়েল, তাহলে এখানে আমরা দুটি পাবো, x minus 3 একটা, 2x plus 5 একটা, তার মানে এই দুটো আমাদের উৎপাদক। তাহলে এখানে প্রদত্ত অপশনগুলো আমাদের রয়েছে গ নাম্বারে রয়েছে। এরপরে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে আমাদের নিশ্চয়ই জানতে হবে। তাহলে এখানে √3 স্কোয়ার ডিভাইডেড 4, আমরা এভাবে করবো √3 স্কোয়ার ডিভাইডেড 4। যদি আমরা সেই শর্ত অনুযায়ী ফেলি, যেমন √3 স্কোয়ার ডিভাইডেড 4, তাহলে এখানে √3 স্কোয়ার এর মান কত ছিল? 16 ছিল। তাহলে 16 স্কোয়ার করলে কত হবে? 16 গুণন 16, আমরা ক্যালকুলেশনের সুবিধাতে আমরা নিলাম। তাহলে 4 দিয়ে 16কে কাটলে 4, 4 16 64, তার মানে 64 √3, এটি হবে আমাদের সঠিক উত্তর, যেটি আমাদের ক নাম্বার অপশনের মধ্যে রয়েছে। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত এটি কিন্তু বেশ কয়েকভাবে আসে, যে নিচের কোনটি অমূলদ সংখ্যা, অমূলদ মূলদ থেকে এই প্রশ্নটি আসে, এবং একই জিনিস বৃত্তের পরিধি ব্যাসের অনুপাত থেকেও আসে, যেটির সঠিক উত্তরটি হবে 22 ডিভাইডেড 7, এবং যেটা মান গ্রহণ করা হয় 3.1416 বা এই জাতীয় কিছু নেওয়া হয়ে থাকে। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? তাহলে এখানে আমরা যে সূত্রটা ব্যবহার করব n into n plus 1 divided 2, তাহলে খুব সহজে আমরা কিন্তু পেয়ে যাব n into n plus 1 divided 2। n এর মানটা কত? 99। তাহলে এখানে 99 গুণন দুটো যোগ করলে হবে 100 ডিভাইডেড 2, তাহলে এখানে হবে 99 গুণন 50, তাহলে হবে 0, 5 নং 45, 5 নং 45 ছিল 49, অর্থাৎ 4950। তাহলে 4950টাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন, অর্থাৎ 49 50। 2 plus x plus 3, 3 into x plus 2 হলে এক্স এর মান কত? দুই পাশে ভ্যালু সমান হতে হবে। তাহলে আমরা অপশনগুলো ধরে যদি করি সেক্ষেত্রে প্রথমে মাইনাস হাফ রয়েছে। আচ্ছা, মাইনাস হাফ যদি এক্স এর এখানে ধরা হয় তাহলে এখানে কত হবে সেটা আমরা ক্যালকুলেশন করে দেখে আমরা অপশন ধরে ছাড়া এটা আমরা করতে পারি না। অন্যভাবে করা যায়, তবে সহজ হবে অপশন ধরে করার। তাহলে প্রথমে আমাদের রয়েছে কি 2x plus, তাহলে 2 প্লাস এখানে, আচ্ছা আমরা একবারই করি 2 minus 1 divided 2 plus 3, ওকে। তাহলে এখানে কত হবে 4 minus 1 divided 2 plus 3, তাহলে এখানে হবে 3 ডিভাইডেড 2 প্লাস 3, তাহলে এখানে হবে 3 প্লাস 3 দোকানে 6, নিচে 2, 6 3 9, 9 2, তার মানে 4.5 হবে, ওকে। তাহলে আমাদের প্রথম পক্ষে হচ্ছে 4.5। তাহলে এখন দ্বিতীয় পক্ষে যদি এখানে আমরা হাফ করি তাহলে এখানে কত হবে? এখন আমরা যদি দ্বিতীয়টি করি, দ্বিতীয়টি আমাদের কত রয়েছে 3 ইন্টু, তাহলে এখানে 3 into minus half plus 2, তাহলে এখানে 3, আমরা যদি এখানে 2 লসাগু নেই তাহলে এখানে হবে 1 প্লাস 4, তাহলে এখানে হবে 3 ইন্টু মাইনাস 3 ডিভাইডেড 2, যার মান হবে মাইনাস 9 ডিভাইডেড 2। আমাদের আগের মান কত ছিল? আচ্ছা, এটা হচ্ছে অপশন ধরে করার পদ্ধতিটি। আর যদি আপনারা অপশন ধরে করতে না চান তাহলে সরাসরি আমরা এখানে ভাগ করে দিতে পারি, যেমন 2 plus x plus 3 equal to 3x plus 6। তাহলে এখানে সরাসরি এটি কিন্তু আমার কাছে মনে হয় সহজ মনে হবে। তাহলে এখানে 3 2 5, আর এখানে 3x, এই পাশে আমরা এই এক্সটাকে ওই পাশে দিলে কত হবে 2x, তাহলে এখানে 2x করে দিলাম। এখানে 3 2 5 রয়েছে, এখানে আমাদের 6 রয়েছে, তাহলে এই পাশে আসলে কত হবে -6 প্লাস 5, তাহলে এখানে হবে -1, এখানে হবে 2x, অর্থাৎ -1 ডিভাইডেড 2 এক্সের মান। তার মানে আমরা যেভাবেই করি না কেন আমাদের অপশন কিন্তু মাইনাস হাফটাই রাইট আসছে। A to the power m into a to the power n equal a m plus n কখন হবে? কখন হবে? যখন দুটি মান ধনাত্মক হিসেবে যোগ করা হবে, অর্থাৎ দুটি যদি ধনাত্মক হয়। 10টি সংখ্যার যোগফল 462, এদের প্রথম চারটির গড় এত, শেষের পাঁচটির গড় এত হলে পঞ্চম পদটির গড় কত হবে? এখানে যেহেতু আমাদের গড় দেওয়া আছে, সাথে আমাদের সমষ্টিটা বের করে নিতে হবে। তাহলে প্রথম চারটির গড় কত আছে? 52 রয়েছে। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে নিব। তাহলে এখানে প্রথম চারটির গড় 52, তার মানে মোট বের করতে 4 গুণন 52, তাহলে এখানে 4 দুগুণে 8, 4 পাঁচে 20। ওকে, এরপরে বলা আছে কত যে শেষ পাঁচটির গড় কত 38, তাহলে এখানে করবো কত 5 গুণন 38, তাহলে কত হবে 5 আটে 40, 3 পাঁচে 15, 19, তাহলে দুটো যোগ করতে হবে 8 9 2 1 3। আমাদের মোট কত ছিল? মোট ছিল 462। তাহলে এখন 462 থেকে 398টা আমাদের বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাব। তাহলে এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে আমাদের 64, অর্থাৎ 64 হবে আমাদের সঠিক উত্তর, যেটি অপশন কতে রয়েছে। ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কোন ধরনের কোণ হবে? একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে 100% সেটি হবে সমকোণী ত্রিভুজ। A plus B plus C equal 0 হলে A cube plus B cube plus C কিউবের মান কত? সম্ভবত এটা আমার 2 নাম্বার মডেল টেস্ট অঙ্কটা সুন্দরভাবে বোঝানো রয়েছে। তাহলে এটি সঠিক উত্তরটি হবে 3ABC।
শতকরা বার্ষিক কত হার মুনাফায় 750 টাকার 2 বছরের মুনাফা 210 টাকা হবে? তাহলে এখানে আমাদের আর এর মান চেয়েছে, তাহলে এখানে 750 টাকার উপর আমরা পার্সেন্ট করব, তাহলে সেই পার্সেন্টে 2 দ্বারা গুণ করে দিলে 210 হলে সেটি হবে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে আমরা যদি 15% করি, এখানে কত রয়েছে আমাদের 750 রয়েছে, 750 গুণন 15%, তাহলে আমাদের অ্যান্সার কত আসবে? 111 বা 112 দশমিক সামথিং। সেটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আসবে প্রায় 225 টাকার মতো। তার মানে আমাদের সেটি কিন্তু 210 আসলো না, তার মানে কিছুটা কমাতে হবে। যদি আমরা 13% ধরি, 13% ধরে আমাদের আসবে কত? প্রায় 97 টাকার মতো। তাহলে সেক্ষেত্রে হবে, যদি আমরা সেখানে 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে? 195 টাকা, বাট সেটাও কিন্তু হচ্ছে না। এবার আমরা যদি 14% ধরি, 750কে যদি আমরা 14% করি তাহলে আমাদের কত হতে পারে? প্রায় 105 টাকা। তাহলে 105 টাকা হবে, তাহলে সেটা আমাদের 2 বছরে কত হবে? 210 টাকা হবে। তার মানে 14%টাই রাইট অ্যান্সার। একটি বৃত্তের পরিধি কত? এখানে দুটো জিনিসই জানতে হবে। বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, আর ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, দুটোই কিন্তু জানতে হবে। একটি চতুর্ভুজের তিন কোণের সমষ্টি 280 ডিগ্রি হলে চতুর্থ কোণটির মান কত? 360 থেকে সেটি বিয়োগ করতে হবে, কারণ আমরা 360 থেকে যদি 280 বিয়োগ করি তাহলে সেটি হবে আমাদের রাইট অ্যান্সার, তার মানে সেটি হবে 80 ডিগ্রি। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। 45 কোন সংখ্যার 60%? আমাদের অপশন তো দেওয়াই আছে যে 60% কোনটার। তাহলে এখানে আমাদের প্রদত্ত যে অপশনগুলো আছে, যেমন এখানে 75 আছে, 75-এর 60% আমরা যদি করি তাহলে 5 6 30, 6 7 42, তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে কত? রাইট অ্যান্সারটা কিন্তু হয়ে যাচ্ছে 75। অর্থাৎ 75 গুণন যদি আমরা 60% করি তাহলে কিন্তু আমাদের সঠিক উত্তরটি আমরা পেয়ে যাচ্ছি 45। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। 0.0001-এর বর্গমূল কত? জোড়া জোড়া বাদ যাবে, যেহেতু এই জোড়ার জন্য একটা শূন্য বসবে আর 0 একের জন্য একটা এক বসবে, তার মানে ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 16 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, 12 জন লোক কাজটি কত দিনে করতে পারবে? সহজ একটা অঙ্ক ঐকিক নিয়মের। তাহলে এখানে আমরা যদি বলি 16 জন লোকের লাগে 6 দিন, তাহলে একজনের লাগবে কত দিন? 16 গুণ 6, সেখানে 12 দ্বারা ভাগ করলে হবে, তাহলে 6 দিয়ে 12 কাটলে 2, 2 দিয়ে 16কে কাটলে 8, তাহলে সঠিক উত্তরটি হবে 8 জন। এভাবে আপনারা ট্রাই করবেন মুখে মুখে যত দ্রুত সম্ভব <coughs> অ্যান্সার করার জন্য। NB stands for, NB stands for Nota bill. আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাক বিভাগের উপজেলা পোস্টমাস্টারের পরীক্ষা। এটাতে এই জাতীয় প্রশ্ন একটা 100% কমন পাবেন। এই ধরনের যে অ্যাব্রিভিয়েশন জাতীয় একটি প্রশ্ন ইংলিশে কমন পাবেন, আমি এখনই বলে দিচ্ছি, ইনশাআল্লাহ পাবেন। Which one is an example of superlative degree? Superlative ডিগ্রির উদাহরণ নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে least. Which is the plural form of the word hero? হিরোর প্লুরাল ফর্ম কি হবে? হিরোর প্লুরাল ফর্ম হবে হিরোইন, রাইট? নাকি হিরোস বলুন তো? হিরোইন তো অপশন নাই, এটা হচ্ছে জেন্ডারের ক্ষেত্রে, তাহলে এখানে প্লুরাল ফর্ম হবে heroes. The word wonderful is, ওয়ান্ডারফুলটা কেমন দেখতে? খুব ওয়ান্ডারফুল আমরা বলি না, তার মানে গুণ বোঝাচ্ছে, আর গুণ বোঝালে সেটি হবে অ্যাডজেক্টিভ ফর্ম। অ্যাক্ট শব্দটির ভার্ব ফর্ম কোনটি? অ্যাক্ট এর ভার্ব ফর্ম হবে ইনঅ্যাক্ট। আমি গতকাল তোমার চিঠি পেয়েছি, এর সঠিক অনুবাদ বা ট্রান্সলেশন কোনটি হবে? সঠিক ট্রান্সলেশন করতে হবে, এখানে হবে I received your letter yesterday. Choose the correct sentence. আমাদের যে প্রদত্ত অপশন রয়েছে এই প্রদত্ত অপশনের মধ্যে কারেক্ট হবে he has been absent since Friday. What is the past participle form die? ডাইয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে died, DIED. Choose the correct option. He dash not wait for us, তাহলে he do not need না নিডস not, কোনটি হবে? সঠিক উত্তর হবে need not. I have to do it এর প্যাসিভ ফর্ম কি হবে? I have to do it এর প্যাসিভ ফর্ম হবে it has to be done by me, এটি হবে সঠিক উত্তর। এরপরে রয়েছে dash amazing song haunted me for a long time, তাহলে এখানে হবে that amazing song. Open the window এর প্যাসিভ ফর্ম কোনটি হবে? Open the window, let the window be opened. My brother has no interest, আগ্রহ না থাকলে no interest in music, in football, in cricket, তাহলে এখানে ব্যবহার হবে in. He is out for your blood এর বাংলা ট্রান্সলেশন, বাংলা অনুবাদ কোনটি হবে? এক্ষেত্রে অনুবাদ হবে সে তোমাকে আক্রমণ করতে কৃত সংকল্প। What is the antonym of the word honorary? Honorary এর অ্যান্টোনিম হবে স্যালারিড বা পেইড। কোন বানানটি শুদ্ধ? সমীচীন বানান, আমাদের গত মডেল টেস্টে প্রথম প্রশ্নই সম্ভবত ছিল এটি, এটি হবে সঠিক উত্তর ক নাম্বার। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ, মাত্রাহীন যখন বলবে মাত্রাহীন মোট রয়েছে 10টি। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? লিঙ্গান্তর হয় না এমন শব্দ হচ্ছে কবিরাজ। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গিয়েছে কাহ্নপা। সততা সর্বোৎকৃষ্ট পন্থা কোনটির অনুবাদ? Honesty is the best policy. এখানে কিন্তু অনেকে ভ্যার্চু বলে, আসলে ভ্যার্চু হবে না, পলিসি হবে। বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ, কে বলেছেন? এটি বলেছেন মোহাম্মদ মনিরুজ্জামান। তো এরকম একটা গানও রয়েছে না, এরকম গানটা বলা যায়, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। ঠিক এই ধরনের কিন্তু একটা গানও রয়েছে। এটা কিন্তু একটা দেশাত্মবোধক গান। আর দেশাত্মবোধক গানের সুরকার এবং গীতিকার সবসময় মনে রাখবেন। শিল্পী আসে না তেমন, তবে গীতিকারটা খুব বেশি আসে। এরপরে যেটি আমাদের রয়েছে লাঠালাঠি কোন সমাস? আমি মজা করে এটি বলি, লাঠালাঠি এটি ব্রাহ্মণবাড়িয়া সমাস। ওকে, আর ব্রাহ্মণবাড়িয়া থেকে বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি সমাস হবে। ষড়ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? ষট যুক্ত ঋতু। তাহলে এখানে ষটের নিচে অবশ্যই কিন্তু হ্রস্ব চিহ্ন থাকতে হবে, যেটি গ নম্বরে রয়েছে। যা চিরস্থায়ী নয়, চিরস্থায়ী নয় সেটি কি নশ্বর নাকি অস্থায়ী? অবশ্যই নশ্বর। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তাপ শব্দের বিপরীতার্থক শব্দ হবে শৈত্য। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। কোন বাক্যটি শুদ্ধ? এখানে বিদ্বান বাক্যটি, বিদ্বান বানানটা আমাদের প্রথমে দেখতে হবে, একটি সঠিক বানান রয়েছে যেটি ক নাম্বার, তাহলে এটি হবে সঠিক উত্তর। নিচের কোনটি জহির রায়হানের রচনা? তাহলে জহির রায়হানের রচনা আমাদের একটি রয়েছে, সেটি হলো আরেক ফাল্গুন। যার অনেক বুদ্ধি আছে তাকে বাগধারা দিয়ে কি প্রকাশ করা যায়, বা বাগধারা প্রকাশ করলে কি হবে? সঠিক উত্তরটি হবে গভীর জলের মাছ। কোনটি সেলিম আল দীন রচিত নাটক? সেলিম আল দীনের রচিত নাটক হচ্ছে চাকা। সাঁঝের মায়া গ্রন্থটির রচয়িতাকে? সাঁঝের মায়া গ্রন্থটির রচয়িতা বেগম সুফিয়া কামাল। শিরে সংক্রান্তি শব্দটির অর্থ কি? শিরে সংক্রান্তি এটির অর্থ হচ্ছে আসন্ন বিপদ। টাকায় অসাধ্য সাধন হয়, তাহলে এখানে টাকায় অসাধ্য সাধন হয়, এটি হবে করণ কারকে সপ্তমী বিভক্তি। শেষের কবিতা এটি কোন ধরনের গ্রন্থ? এটিও আপনাদের জন্য একটি ছোট্ট কাজ থাকবে, অবশ্যই লিখে জানাবেন সঠিক উত্তর কোনটি। অজস্র পরীক্ষায় এই কবিতা মানে শেষের কবিতাটি কোন ধরনের রচনা, এটি কিন্তু এসেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা ঈদের পরে যতদূর সম্ভব শুরু হয়ে যাবে। আপনাদের জন্য স্পেশাল একটা সাজেশন পিডিএফ শিট তৈরি করা হয়েছে, আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নিয়ম অনুযায়ী খুব সহজেই সেটি সংগ্রহ করতে পারবেন। আবারও বলে রাখি, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা হবে মোট 100 নম্বরের এবং 1.5 ঘন্টা যাবৎ। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন সংযোজন করার ক্ষেত্রে কখনো 80 মার্ক, কখনো 70 মার্ক এবং 100 মার্কের মডেল টেস্টগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনাদেরকে আমরা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিতে দৃঢ় প্রতিজ্ঞ, সুতরাং এই দিকটি আমাদের ক্ষমা করবেন কখনো 70 80 মার্কের কোশ্চিন তৈরি করার জন্য। যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্মিলিত গুরুত্বপূর্ণ মডেল টেস্টে অংশগ্রহণ করলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।